এক ঘন্টার মধ্যে ডিসিশন নিলাম সন্দ্বীপ যাব, অর্থাৎ সাডেন প্ল্যান। তো যে কথাই সেই কাজ, চলে গেলাম ফ্যামিলি নিয়ে Chittagong sitakunda বড় kumira ঘাটঘর, অর্থাৎ যেখান থেকে স্পিড বোট বলেন, মালের বোট বলেন, জাহাজ বলেন, ওগুলো দিয়ে যে জায়গা থেকে সন্দ্বীপ যায় আর কি, kumira টু গুপ্তছড়া ফেরিঘাট আর কি। তো আমরা এখন সেই জায়গায় চলে আসছি। আমরা আস্তে আস্তে লেট হয়ে গেছে, যেহেতু সাডেন প্ল্যান, যাওয়ার কোনো প্রিপারেশন ছিল না। আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, মানে একেবারে বিকালের শেষ পর্যায়ে বলতে গেলেই চলে। মানে একটু পরেই হচ্ছে আপনার মাগরিবের আজান দিবে, অন্ধকার হয়ে যাবে চারিপাশে, আর কিছুই দেখা যাবে না। তো আমরা তো যাচ্ছি, তার সাথে যাচ্ছে হচ্ছে আমার খালামণিরা, আমার মামারা এবং কি আমরা একটা বড় টিম নিয়ে যাচ্ছি আর কি। যাচ্ছি মূলত কি কারণে যাচ্ছি হচ্ছে মানে আমার আন্টির ছেলের বিবাহ অনুষ্ঠানে। আসলে আত্মীয় স্বজনদের সাথে যদি বন্ডিং বা সম্পর্ক ভালো রাখতে চান তাহলে অবশ্যই সব জায়গায় আপনাকে অনুষ্ঠানে অ্যাটেন্ড করতেই হয়, যেভাবে হোক না কেন আপনাকে প্রেজেন্ট থাকতেই হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা কি এখনো যেতে পারি কিনা তার কোনো গ্যারান্টি নেই। একে একে দেখেন সবগুলো স্পিডবোট চলে আসতেছে আর এখান থেকে ছেড়েও যাচ্ছে, কিন্তু আমাদের যারা ফ্যামিলি মেম্বার আছে ওরা এখনো আসতেছে। প্রায় অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে মাগরিবের আজান দিবে। দেখা যাক যেতে পারি কিনা সন্দ্বীপ। টেনশনও হচ্ছে, ঠিক আছে। এখান থেকে মানুষ আসতেছে, ওগুলা দেখতেছি আমরা। সবগুলাই চলে যাচ্ছে, মানে বুকের মধ্যে দরপর করতেছে, মনে হচ্ছে কেন জানাই সন্দ্বীপ যাইতেই হবে, না গেলেও সমস্যা নাই, সাডেন প্ল্যান তো আসলে। যাই হোক, অনেক আগ্রহ করে সবাই রেডি হয়ে আসছি। এখন দেখা যাক, ওরা লেট করতেছে, ওরা মনে হয় মেকআপ টেকআপ করতে অনেক লেট করে ফেলতেছে। আমার থেকে চোখে মুখে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমার থেকে খুবই ভয় লাগতেছে, মনে হচ্ছে কি যেন মিস করে ফেলতেছি। মানে আর না ছাড়লে তো মানে লস, এটাই আর কি। না ছাড়লেও প্রবলেম নাই, কিন্তু ব্যাড লাগ আর কি। দেখা যাক, ওরা এখনো এসে পৌঁছাতে পারে নাই, একটু পরে মানে স্টপ করে দিবে, একেবারে লাস্ট স্পিড বোট বলতেছে, তারপরে একটা দুইটা ছাড়তেছে। এখন দেখা যাক, আমাদের সাথে যদি আরো প্যাসেঞ্জার থাকে তাহলে হয়তো বা ছাড়বে। আমরা হচ্ছি টোটাল 8 জন, 8 জনের উপরে যদি আরো মানুষ থাকে তাহলে হয়তো বা একটা স্পিড বোট ছাড়বে, না হলে আমাদের 8 জনের জন্য 2000 টাকা আর কি। তো 2000 টাকা দিয়ে ওরা কি ছাড়বে? ওরা আরো 7-8 জন আরো এক্সট্রা প্যাসেঞ্জার নিতে হবে আর কি। তো দেখা যাক, আসলে ভয় লাগতেছে, দেখা যাক এখন কি হয়। এখন আসলে বুক দরপর করতেছে, আপনারা হয়তো বা ফেস দেখে বুঝতে পারেন কিনা জানি না, আমার ফেস অনেক ক্লান্ত, আমি কোনো রেডিও হইনি, কোনো প্রিপারেশন নাই, যা মানে হাতে নাগালে যা পাইছি তাই প্যাক করে তাই রেডি। 1 ঘন্টার মধ্যে প্ল্যান, আসা যাওয়ার কোনো প্ল্যান ছিল না। দেখা যাক এখন শেষমেশ আমরা সন্দ্বীপ যেতে পারি কিনা, নাকি এখানেই ব্যর্থ বাসায় ফিরে যেতে হয়, এটাই দেখার বিষয়।
অবশেষে লাস্ট স্পিড বোটে টিকিট কাটতে চলে আসলাম। আমরা টোটাল মানুষ হচ্ছি 9 জন, বাট একজন তো ছোট, আমার মামাতো ভাই। আমরা জাস্ট 8টাই টিকিট নিব, 2000 টাকা, 250 টাকা করে টিকিটের প্রাইস। তো আমরা 8টা টিকিট নিব 2000 টাকা দিয়ে। এটাই হচ্ছে আমরা লাস্ট টিকিট কাটতেছি, আমাদের পর আর কেউ আসেনি টিকিট কাটতে। তো দেখতে পাচ্ছেন ব্যান গাড়িতে করে আমার আম্মুরা, বাকি সব ফ্যামিলি মেম্বাররা সবাই আসতেছে, আর আমরা সামনেরটাতে আসি। তো চলেন তাড়াতাড়ি করে যাই, স্পিড বোটে উঠি, না হয় আবার আমাদেরকে ফেলে ওরা চলে যাবে সন্দ্বীপ। যদিও যাবে না, আমাদের জন্য ওয়েট করবে। সো আমরা কিন্তু স্পিড বোটে ওঠার জন্য একেবারে ব্রিজের শেষ প্রান্তে চলে এসেছি। তো অন্ধকারে আপনাদেরকে আর কি ফুটেজ দেখাবো আমি নিজেও জানি না, যতটুকু পারবো আপনাদেরকে দেখানোর ট্রাই করবো, আশা করি আপনারা দেখবেন। ফ্রাইডে থাকার কারণে kumira ব্রিজে প্রচুর টুরিস্ট আসছে ঘোরার জন্য।
হ্যাঁ ভাইয়া হাঁটো, এই পাশ দিয়ে না। দেখলাম kumira ব্রিজ আবার।
মানুষ আরো নিবে, এতজন কেমন আনছে? আমাদের না না, আমাদের কেন নাই।
লাগেছে।
লাগেজের টিকিট আসলে।
হবে না ভিডিওটা।
অবশেষে বিয়ে বাড়ির গেটের সামনে চলে এসে পৌঁছলাম। আর এইটুকু আসতে যে আমাদের কি পরিমাণ কষ্ট হইছে, এদিকে জোয়ার না থাকায় আমরা কাদা টাদা মেখে পুরা কি এক একার অবস্থা হয়ে গেছে। তার মধ্যে আমার মামাও পড়ে গেছে আমার আম্মুকে ধরতে গিয়ে কাদার মধ্যে, পুরা পুরা শরীর টরিল কাদা টাদা প্যান্ট ট্যান্ট সব নষ্ট হয়ে গেছে। যার কারণে আপনাদেরকে আর কোনো ফুটেজই দেখানো হয়নি। আর কিভাবেই দেখাবো, যেহেতু অন্ধকার হয়ে গেছে, অন্ধকারে তো আর ফুটেজ দেখানো যায় না। এদিকে এসে পৌঁছাইছি যখন সন্দ্বীপের গুপ্তছড়া ফেরিঘাটে, তখন দেখতেছি পুরোটাই হচ্ছে অন্ধকার, কোনো গাড়ি নাই, কোনো মানুষ নাই, কোনো জন নাই, কেউই নাই। জাস্ট লাস্টে হচ্ছে আমরা, পরে আমরা জাস্ট কল করে আমাদের দুইটা গাড়ি নিয়ে গিয়ে আমরা পরে গাড়ি করে আসলাম আর কি। এখন হচ্ছে জাস্ট বিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতেছি আর কি। আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি কিন্তু বিয়ে বাড়ির আর কোনো ফুটেজ আপনাদেরকে তেমন একটা দেখাবো না, বিয়ের কোনো ভিডিও আমি আর করবো না, কারণ এই বিয়েতে তেমন কোনো নাচ গান বলেন, কোনো অন্যান্য বিয়েতে যেগুলো হয় আর কি, হ্যাং আউট, মজা মাস্তি, ওগুলো কিন্তু এই বিয়েতে হবে না। এই বিয়েটা হচ্ছে একেবারে ইসলামিক মাইন্ডের, জাস্ট এগুলো সুন্দরের জন্য ডেকোরেশন করছে। আর যে নাচ গান না হলে আমি আপনাদেরকে দেখাবো কোথা থেকে, ঠিক আছে? কোনো অনুষ্ঠানই হবে না, তো যার কারণে এখানে আর দেখানোর মতো তেমন কিছু নাই। আমি আপনাদেরকে বিয়ের স্টেজ দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বিয়ের স্টেজটা খুবই সুন্দর, খুবই চমৎকার সাজানো ভাবে, মানে গ্রাম্য বিয়ে যেভাবে হয় ওইভাবেই হবে। জাস্ট বিয়েতে কোনো আপনার বাজনা যন্ত্র কিছুই ইউজ করা হবে না, কারণ যেহেতু আমার আঙ্কেল হচ্ছে একজন হুজুর মানুষ, তো উনি ওগুলো চায় না, আমিও ওগুলো আসলে পছন্দ করি না, যার কারণে এই বিয়েটা আমার খুবই পছন্দ লাগছে। নাচ গান আমার খুবই অপছন্দের, তো যার কারণে আমিও ওনার সাথে একমত। আমি দেখাচ্ছি আমার আঙ্কেলকে, এই যে দেখতে পাচ্ছেন আমার আঙ্কেলের একটা ফুটেজ আমি নিয়ে রাখছি লুকিয়ে, উনি ভিডিও করতেও চাচ্ছে না, তো আমি এটা লুকিয়ে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমার আঙ্কেলকে দেখাইছি আর কি। তো আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি আর কি। এখন হচ্ছে দেখেন আমার খালাতো ভাইকে আর কি, ওনাকে কি ভাত জানি বলে, আগ ভাত মনে হয় এগুলো, আমরা সবাই মিলে হচ্ছে আমার খালাতো ভাইকে খাওয়াই দিতে হচ্ছে আর কি। তো আমাকে ডাকছে ওকে খাওয়াই দেওয়ার জন্য, আমি কি করলাম আপনাদেরকে দেখানোর জন্য ভাবলাম একটা ফুটেজ নিয়ে রাখি যতটুকু মানে সম্ভব হচ্ছে আর কি। তো আমার খালাতো ভাইকে এখন আমি খাবার খাইয়ে দিয়েছি। তো ভাবলাম আপনাদেরকে একটু ফুটেজ দেখাই। আমার মামারা খাওয়াচ্ছে, তারপর আমার খালাতো ভাইয়ের দুলা ভাই খাওয়াচ্ছে আর কি, মানে খালাতো বোনের জামাইয়ে খাওয়াচ্ছে ভাত, সবাই মিলে খাওয়াচ্ছে। তো আমি জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগছে। এক ভিডিওতে চট্টগ্রাম থেকে সন্দ্বীপ আসছি, এক ভিডিওতে আপনাদেরকে পুরো বিয়ের ভিডিও অল্প অল্প দেখিয়ে দিয়েছি, কারণ বিয়েতে ভিডিও করার আমার কোনো প্ল্যানই নাই একেবারে। তো বিয়েতে আর কোনো ফুটেজই নিইনি, যতটুকু নিছি এক ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন আর কি। এই ফুটেজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিয়ের দিন সকালে আর কি। ওকে মনে হয় তেলাই দিচ্ছে আর কি, আমি এক্স্যাক্টলি জানি না। দেখেন আমাকে মেহেদি দেখাচ্ছে, সে মেহেদি দিয়েছে। আচ্ছা, এই মেহেদি কিন্তু আমার বোনে দিয়ে দিয়েছে, আমার ছোট বোনে ওকে মেহেদি দিয়ে দিয়েছে আর কি, আমার খালাতো ভাইকে। দেখেন সে কিন্তু প্রবাসী, 6 বছর পর বাংলাদেশে আসছে আর কি।
গরম হয়ে গেছে জায়গায়।
ও ফাঙ্কা টাঙ্কা তো চাইতে পারতেছেন আপনারা।
এখানে ছোট ফ্যান আছে, চালাইতে।
আর নাই যে নিজা ভিতরে রুম, গরম বেশি। সুন্দর হয়েছে আপনার সাজানো, সুন্দর হয়েছে আপনাদের সাজানো, এটা ডিজাইন ঠিক আছে। কাঁচা ফুল নেই না, দুই একটা কাঁচা ফুল
কি গাছ তুই একটা গাছ কিন্তু গাছ দেখেন না, প্লাস্টিক বল।
না, এখানে প্লাস্টিক দিয়েছেন তো। ও আচ্ছা।
সো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের পুরো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, AR Nahid চৌধুরীর পাশেই থাকুন। এন্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.